Mahmudullah Bangladesh ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র, যাকে নিয়ে গর্বের হয়তো এখন কোনোই শেষ নেই। হয়তো সমালোচকদের মূল টার্গেট হলো যেভাবেই হোক না কেন মাহমুদুল্লাহকে দাবিয়ে রাখা, কিন্তু সমালোচকদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এবং পুরান রেকর্ড ভেঙে নতুন রেকর্ডের জন্ম দিল মাহমুদুল্লাহ রিয়াদ। যে রেকর্ড 29 বছর যাবৎ কেউ ভাঙতে পারেনি, তা ভেঙে নতুন রেকর্ড জন্ম দিল মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজ। যেন গর্বের সাথে বলতে পারি, বাংলাদেশ হেরেছে তো কি হয়েছে, হাল ছাড়েনি তো বাংলাদেশ। যেন মাহমুদুল্লাহ আমাদের এটাই স্মরণ করিয়ে দিয়েছে, হেরেছি তো কি হয়েছে, লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত তো চেষ্টাই করেই গিয়েছি, হয়তো ব্যর্থ শেষ পর্যন্ত হয়ে গিয়েছি। ঢাকা 11ই নভেম্বর 2024 সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের হয়ে ওয়ানডে সর্বোচ্চ রানের জুটি করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও মেহেদী হাসান মিরাজ। গতকাল রাতে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ পঞ্চম উইকেটে 188 বলে 145 রানের জুটি করেছেন মাহমুদুল্লাহ ও এ ম্যাচের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এতে ভেঙে যায় পুরানো সেই 29 বছর পূর্বের রেকর্ড। 1995 সালে এশিয়া কাপের চতুর্থ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে পঞ্চম উইকেটে 72 রানের জোট করেছিলেন বাংলাদেশের দুই সাবেক অধিনায়ক আকরাম খান ও আমিনুল ইসলাম। তাদের রেকর্ড ভেঙে শারজাহতে যে কোনো উইকেট জুটিতে সর্বোচ্চ রানের মালিক হলেন মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজ। এছাড়াও আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে পঞ্চম উইকেটের সর্বোচ্চ রানের জুটি করেছেন মাহমুদুল্লাহ ও মিরাজ। এতদিন আফগানদের বিপক্ষে পঞ্চম উইকেটের জুটি সর্বোচ্চ রানের মালিক ছিলেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। 2015 সালের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে পঞ্চম উইকেটে 114 রানের জুটি করেছিলেন মুশফিক ও সাকিব। সেই জুটি ভেঙে নতুন জুটির জন্ম দিয়েছেন মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজ। তবে মাহমুদুল্লাহ ও মিরাজ দেখিয়ে দিল বাংলাদেশকে কিভাবে হারের পথ থেকে টেনে তুলে ধরা যায়, কিভাবে দলকে আবার পুনরায় সাজানো যায়। এটি হয়তো মাহমুদুল্লাহ ও মিরাজের দ্বারাই সম্ভব।